একটু অনেস্ট হও, কাল যা পড়েছো আজকে সব মনে আছে তোমার? না থাকলে এই ভিডিওটা তোমার জন্য। আসসালামু আলাইকুম, তুমি দেখছো TNL Education। আজ আমরা জানবো পড়াশোনা করেও কেন মনে থাকে না। প্রথম কারণ হচ্ছে তুমি পড়ছো কিন্তু বুঝছো না। শুধু চোখ বুলিয়ে পড়লে মস্তিষ্ক সেটা ধরে রাখতে পারে না। বুঝে না পড়লে ভুলে যাওয়ার সম্ভাবনা স্বাভাবিক। দ্বিতীয়ত যে কারণটা সেটা হলো একটানা অনেকক্ষণ পড়া। মস্তিষ্ক ক্লান্ত হয়, তোমার চোখ, মস্তিষ্ক সব কিছুই একটা সীমাবদ্ধ লিমিটেশন আছে, সেগুলো ক্লান্ত হয়। যখন মস্তিষ্ক ক্লান্ত হয় তখন নতুন কিছু ঢুকতে চায় না। তাই তুমি যখন পড়বে তিরিশ চল্লিশ মিনিট পড়ার পর পাঁচ মিনিটের ব্রেক নাও, তুমি একটু হেঁটে আসো বা কিছু খেয়ে নাও বা যাই ইচ্ছা করো, কিন্তু পাঁচ মিনিটের একটা ছোট ব্রেক নাও, তারপর আবার পড়তে বসো। তৃতীয় কারণ হচ্ছে রিভিশন না করা। রিভিশন ছাড়া পড়া অনেকটা পানিতে লেখার মতো। তুমি ভাবো, তুমি যদি পানিতে কোনো লেখা লেখো, সেই লেখাগুলো কি তুমি মাত্র সামান্য কিছুক্ষণ পরেও সেই লেখাগুলো পাবে? অবশ্যই পাবে না। ঠিক তেমনভাবেই তুমি যদি কোনো একটা বিষয় পড়ো, পড়ার পর সেটা আবার রিভাইজ না করো, দেখবে সেই পড়াগুলো তুমি ভুলে যাচ্ছ, মস্তিষ্ক সেগুলো হারিয়ে ফেলছে। তাই তোমার কাজ হচ্ছে তুমি আজ যা পড়বে আগামীকাল পাঁচ মিনিট সেই বিগত পড়াগুলো রিভাইজ করে নাও। আজকে থেকে তাহলে এই তিনটা কাজ করবে। এক, বুঝে পড়বে। দ্বিতীয়ত, যা যা পড়বে যতক্ষণ পড়বে সেগুলোকে ছোট ছোট কিছু সময়ে ভাগ করে নাও। তিরিশ মিনিট হতে পারে, বিশ মিনিট হতে পারে, পঁচিশ মিনিট হতে পারে। তুমি তোমার তুমি তোমার মতো করে সময়টাকে ভাগ করে করে পড়ো। তৃতীয়ত যেই কাজটা করবে, নিয়মিত রিভাইজ করো। আগে যা পড়েছো বা আজকে যা পড়েছো দিন শেষে সেই পড়াগুলো একবার রিভাইজ করো, আর বিগত দিনের পড়াগুলো পাঁচ মিনিট রিভাইজ করে নাও। তাহলেই দেখবে ধীরে ধীরে তোমার মস্তিষ্ক আরও শক্তিশালী হয়ে উঠছে আর তোমার পড়াগুলো আরও বেশি মনে থাকছে। পড়াশোনা কঠিন না, পদ্ধতি ভুল। তাই তুমি যেভাবে যেভাবেই পড়াশোনা করো না কেন সঠিক পদ্ধতি অনুসরণ করার চেষ্টা করবে, দেখবে তোমার পড়াশোনা আরও সুন্দরভাবে গুছিয়ে উঠছে, আরও ভালোভাবে তুমি পড়াশোনা করতে পারছো, মনে থাকছে। এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। Thanks for watching.